হে ওয়েট ওয়েট, আমি ভিডিও বানাই আমার শখে, তাহলে তোমাদের কেন গাঁড় ফাটে?
মেয়েদের আলমারি খুললে দুটা বড় সমস্যা, ভালো শাড়ি নাই আর আলমারিতে রাখার জায়গাও নাই।
দোয়া তুলসী পাতা হয়ে কোনো লাভ নাই, নিজের আয়না বানাও, যে যেমন তারে তেমনটাই দেখাও।
আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে।
স্বামীর কথা আর পূজার মন্ত্র এই দুটাই একই, কারণ এগুলো বুঝতে না পারলেও মন দিয়ে শোনার ভান করতে হয়।
তুমি তো শুধুমাত্র আমার ভিডিও দেখলা, যখন সামনাসামনি দেখবা আমাকে তখন বুঝতে পারবা আমি কি পরিমাণে কালো।
সারাদিন কাজ করব, কেউ দেখবে না, যেই 10 মিনিট ফোন নিয়ে বসবো সবার কলেজায় আগুন লেগে যায়।
বিয়ের পর প্রত্যেকটা মেয়ের কমন ডায়লগ, আমি বলি তোমার সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে মুখে মুখে দিয়ে কবে পালিয়ে যেত তার ঠিক নাই।
টিকটকে ভাইরাল হতে আসি নাই, মন চাইলে লাইক দিবেন, না চাইলে উপর দিকে ঠেলা মারবেন। আপনি যদি আমার ভিডিওতে লাইক দেন, আমিও আপনার ভিডিওতে লাইক দিব। আপনি যদি ফলো দেন, আমি ফলো ব্যাক দিব। শর্ত একটাই, কমেন্ট দিয়ে যাইতে হবে।
ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়।
সবাই আমাকে অবহেলা করে, আমি কি এতটাই খারাপ?
যদি কোনো ছেলে তোমাকে হারানোর ভয়তে কেঁদে দেয় তাহলে বুঝে নিও মালটা অ্যাক্টিং করছে।
আমার আইডিতে প্রবলেম অনেক হচ্ছে, ভিডিও যাচ্ছে না সবার কাছে।
স্বামীর কথা আর পূজার মন্ত্র এই দুটাই একই, কারণ এগুলো বুঝতে না পারলেও মন দিয়ে শোনার ভান করতে হয়।
তুমি তো শুধুমাত্র আমার ভিডিও দেখলা, যখন সামনাসামনি দেখবা আমাকে তখন বুঝতে পারবা আমি কি পরিমাণে কালো।
সারাদিন কাজ করব, কেউ দেখবে না। যেই 10 মিনিট ফোন নিয়ে বসবো, সবার কলিজায় আগুন লেগে যায়।